তই গুৱাহাটীত দেখিছিলি? তই গোলাঘাটত দেখিছিলি? আচ্ছা, পুৰা ঘূৰি পেলাই চা, পুৰা ঘূৰি পেলাই। ফটো চৰ, হেলিকপ্টাৰৰ লগত ফটো। দে, ভাল কৰি চা। অলপ উঠি চাব ইচ্ছা আছে নেকি? যা, উঠ। চাৰিটা, চাৰিটা, চাৰিটা। দুটা কেইটা নহ'ব, এইটো চালা না। ৰ, দুটা দুটা কৰি, দুটা দুটা। দুটা দুটা কৰি, দুটা দুটা কৰি। ৰ, ৰ, গোটেইবোৰ নুঠিবি। অ, একে তহঁতি ৰখি দে এতিয়া। ভাল লাগিছে? ঠিক আছে। চল। এতিয়া সেইকেইটা নামি যায়, বেলেগ কেইটাক উঠিব দে। ঠিক আছে, এতিয়া আকৌ আগৰ পৰা নামি দে। এইফালে বস্তু একো নুচুবি খালি, এইফালে আহি যা, আকৌ মোৰ লগত আহি যা। জামাল উদ্দিনৰ লগত মই কথা, কি নাম আছিলে?
জামাল।
জামাল উদ্দিন চাহাব। তোৰ হৈ গ'ল, একবাৰ উঠিলি তো, দুইবাৰ নহয়। যিকেইটা উঠা নাই, এতিয়া এইফালে আহ, যিকেইটা উঠিল এইফালে আহ, যিকেইটা উঠিল এইফালে আহ। উঠি, লাষ্টত উঠি। যা, এইফালে আহ, এই গোটেইকেইটা যদি একবাৰ উঠিছ। এই বাচ্ছাটোতো, ইটোতো মাদ্ৰাছাত নাই। তহঁতি মাদ্ৰাছাত আছ নেকি? এই বাচ্ছাকেইটা আছে নেকি? ইয়াক ডিচিপ্লিন কৰাই দে। দে, তহঁতৰ ফটোটো মই পঠাই দিম।
দর্শক, এটা একটা পুরনো ভিডিও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। আমিও কিন্তু এই ভিডিও আপনাদেরকে আগে দেখিয়েছি, হয়তো আপনাদের অনেকের মনে থাকতে পারে। আজকে দেখছি সেই যে ভিডিও, সেটাকে ফাইল ফুটেজ বলে উল্লেখ করে আজকে পোস্ট করেছেন হিমন্ত বিশ্ব শর্মা, আসামের মুখ্যমন্ত্রী। কারণ আজকে হচ্ছে 14ই নভেম্বর, শিশু দিবস, childrensday. আজকের দিনে শুভেচ্ছা জানিয়ে এই পোস্ট করেছেন আসামের মুখ্যমন্ত্রী এবং উনি লিখেছেন, মাই ভাগিনস।
ভাগিনা বা ভাগনা যদি বলি আর কি, বাচ্চাদেরকে মানে সাথে নিয়ে তো এটা করেছেন এই যে ভিডিও, এবং এটা বলে যেটা বলার চেষ্টা করেছেন যে আমরা একটা এমন আসাম তৈরি করছি, তৈরি করার জন্য কাজ করছি, যেখানে শুধু হেলিকপ্টারে চড়া না, মানে হেলিকপ্টার তৈরি করতে পারবো, মানে এই টাইপের একটা বক্তব্য রাখার চেষ্টা করেছেন হিমন্ত বিশ্ব শর্মা, যে আমরা আসামকে গড়ার জন্য যে মানে হার্ডওয়ার্ক করছি, সেখানে শুধু হেলিকপ্টারে চড়া না, হেলিকপ্টার তৈরি করতে পারবো, এইরকম একটা ব্যাপার। এবং সেখানে এই বাচ্চাদের এই যে আবেগ, হেলিকপ্টার দেখে এগিয়ে যাওয়া, একবার টাচ করা, একবার উঠে বসার ইচ্ছে, কারণ হেলিকপ্টার উপর দিয়ে চলে যায়, মাথার উপর দিয়ে, সেখানে একেবারে কাছাকাছি আসা এবং উঠতে না পারলেও উঠে বসা, এটাও তো অনেক বাচ্চাদের কাছে স্বপ্নের। আর হেলিকপ্টার জিনিসটা আকর্ষণীয় বা এটা খুবই স্বপ্নের বলেই তো যেখানে হেলিকপ্টার নামে তার চারিদিকে বাচ্চারা, বিশেষ করে গ্রামগঞ্জের যারা, তারা ছুটে যায় দেখতে, বড়রাও অনেকে যান। পিছিয়ে পড়া যে এলাকাগুলো, সেখানে অনেক বেশি কৌতূহল, অনেক বেশি আগ্রহ থাকে এইসবকে ঘিরে। তো হিমন্ত বিশ্ব শর্মা উনি ওই সময় একটা যাচ্ছিলেন কোথাও নেমে, সেখানে মাদ্রাসার যারা ছাত্র, যারা আর কি হেলিকপ্টার দেখতে এসছিল, তাদেরকে নিয়ে আসেন। ওখান থেকে নিয়ে এসে, চল হেলিকপ্টার দেখবি তো চ, কাছে নিয়ে এসে দেখলেন আপনারা, নিয়ে এসে বললেন যে হেলিকপ্টারে চাপার ইচ্ছা আছে নাকি, চড়ার ইচ্ছা আছে নাকি? হ্যাঁ চড়। এত খোলামেলা বাচ্চাদের সঙ্গে, একেবারে মামা ভাগনার একটা সম্পর্কের মতো, এত খোলামেলা, এত ইজি। আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি উনি রাস্তাতে নেমে পড়েন, নিজেই কখনো কখনো ট্রাফিকে মানে দেখি সব দেখাশোনা করা, যেখানে সেখানে নেমে পড়া, খুব খোলামেলা, খুব মানে খোলামেলা মেশেন। মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু ওই বিরাট একটা নিজের এ টাইপের ওরকম না। খুব সিরিয়াস পলিটিক্সও করেন, সিরিয়াস ভাবে পলিটিক্সের কথা অনেক সময় বলে থাকেন।
কিন্তু মেশা মানুষের সঙ্গে, যত পলিটিশিয়ান রয়েছেন এই মুহূর্তে আমাদের দেশে, তাদের মধ্যে অন্যতম কিন্তু এই হিমন্ত বিশ্ব শর্মা। যারা আসামের মানুষ তারা তো ভালো করে জানেন, প্রচুর ভিডিও সামনে এসছে, আমরাও অনেক ভিডিও দেখিয়েছি। হাসি খুশি, সবার সঙ্গে খুব খোলামেলা মেশা। তো এটাও একটা উনি করেছিলেন, মাদ্রাসার পড়ুয়া ছাত্র, তাদের সঙ্গে কথা বলা, কোথায় বাড়ি, এখানে সবটা আজকে দেননি, দেখছি ভিডিওটা, আমি সেই ভিডিওটা আমার মনে পড়ছে, কোথায় বাড়ি এসব জানা, খোঁজ খবর নেওয়া ইত্যাদি এসব করেছেন। এখন দর্শক আপনারা কি ব্যাখ্যা দেবেন এইসবের? এই যে আজকের দিনে এই রকম একটা ভিডিওকে খুঁজে বের করে, আগেকার ভিডিও, পুরনো ভিডিও, সেটাকে খুঁজে বের করে পোস্ট করা এবং সেখানে বলা মানে ভাগনা হিসেবে উল্লেখ করে যে আমরা এই আসামকে গড়তে চাইছি বা গড়ছি, যেখানে শুধু চড়ার ব্যাপার না, তৈরি করবো হেলিকপ্টার। মানে আমরা আরো ডিপলি বিষয়টাকে দেখবো, নিজেরা গড়বো, সেই রকম যোগ্যতা তৈরি করব, সেরকম দক্ষতা তৈরি হবে আমাদের, সেই শক্তি আমরা সঞ্চয় করব। এই যে একটা মানসিকতা প্রকাশ করা বাচ্চাদের ছবি দেখিয়ে, কোন বাচ্চাদের ছবি দেখিয়ে? যারা মাদ্রাসার পড়ুয়া, তাদেরকে দেখিয়ে স্বপ্ন দেখা, তাদেরকে দেখিয়ে বলা যে আমরা গড়ব, এটার অর্থ কি? এটার অর্থ কি? এর অনেক অর্থ হয়। কেউ পলিটিক্যাল অর্থ খুঁজবেন যে তার মানে সংখ্যালঘু যারা মুসলিম সম্প্রদায়, তাদের প্রতি একটা সিম্প্যাথি আদায়, মানে যাতে করে একটা সিম্প্যাথি পাওয়া যায় তাদের তরফ থেকে, সেই জন্য এটা করছেন যাতে করে বিজেপি ভোট পায়। এটা পলিটিক্যাল ব্যাখ্যা হয়তো কেউ কেউ দেবেন, তবে আমার মনে হয় না সেই ব্যাখ্যার এখন আর কোনো প্রয়োজন রয়েছে। এখনো পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারি, এবং যে লাস্ট ইলেকশন হয়েছে আসামে, লোকসভার যে ভোট হয়েছে, এটা কিন্তু তার আগের ভিডিও, লোকসভা ভোটের আগের ভিডিও, এখনকার ভিডিও না। কিন্তু তারপরেও আমি এই হিমন্ত বিশ্ব শর্মাকে বলতে শুনেছি মিডিয়াতে যে মুসলিমরা আমাদেরকে ভোট দেননি, এই লোকসভার ভোট আর এই ভিডিও তার আগে। ফলে এইসব করলে যে ভোট আসবে বিজেপির পক্ষে তা না, কারণ বিজেপির প্রতি মুসলিমদের ভোট সহজ না। এখানকার যারা আছেন বিজেপির নেতৃত্ব, তারা তো ধরেই নিয়েছেন যে মুসলিমরা আমাদেরকে ভোট দেবেন না, ফলে আর ওইদিকে সময় নষ্ট না করে বরং উল্টো দিকটা ঐক্যবদ্ধ করার চেষ্টা করি, যদি তার একটা প্রতিফলন ঘটে। ফলে পলিটিক্যালি সিম্প্যাথি আদায় করার জন্য চেষ্টা যদি বলে থাকেন, তাতে খুব একটা লাভ হিমন্ত বিশ্ব শর্মার হয়েছে বলে আমার জানা নেই, কারণ উনি নিজেই সেটা বলেছেন, ভোট ওনারা কেউ দেননি মুসলিমরা। তো কেন এসব করেন? আমার কোথাও দর্শক মনে হয়েছে দুটো বিষয়। একটা হচ্ছে যে লোকটা খুবই খোলামেলা, বাচ্চাদের সকলকে সমান চোখে দেখার চেষ্টা করেন। আর দ্বিতীয়ত মানে এরা মাদ্রাসায় পড়ছেন মানে এরা আমাদের আর কোনো দেখা দরকার নেই, এরা অচ্ছুত, এদেরকে যা পারে করুক, আমার দেখার দরকার নেই, এদেরকে নিয়ে আমার কোনো স্বপ্ন নেই, কোনো ভাবনা নেই, তা না। আমি এদেরকে নিয়েও ভাবছি, এদেরকে নিয়েও ভাবতে চাই যে ওরা শুধুমাত্র হেলিকপ্টারটা দেখে ছুটে এসে টাচ করবে, একবার ওঠার চেষ্টা করবে না, ওটা তো ওদের হবেই। কিন্তু আমি চাই এই সব বাচ্চারাও বড় হোক, ইঞ্জিনিয়ার হোক, হাইলি এডুকেশন পাক, নিজেরাও একটা তৈরির যোগ্যতা তৈরি করুক। আমি সেই স্বপ্নও দেখি। আমার মনে হয় তার এই পোস্টের মাধ্যমে সেই বার্তাটাও রয়েছে। আমার মনে হয় সেটা যারা বোঝার তারা বুঝছেন, যারা বুঝবেন না তারা কোনোদিনই বুঝতে পারবেন না। আর যারা পলিটিক্যাল অ্যাঙ্গেল খুঁজবেন তারা পলিটিক্যাল অ্যাঙ্গেলই খুঁজে যাবেন। আমি তার বাইরেও অন্য দিকটা দেখার চেষ্টা করছি। পলিটিক্যাল অ্যাঙ্গেল আমি বলছি বিজেপির কিছু লাভ নেই এসব করে ভেবে, কিন্তু যদি তারপরেও এরকম কোনো ভাবনা থাকে হিমন্ত বিশ্ব শর্মার যে এইসব ছেলেরা বড় হোক, আধুনিক শিক্ষা পাক, তারা ইঞ্জিনিয়ার হোক, তারা নিজস্ব মানে এই বিল্ড করার, তৈরি করার দক্ষতা অর্জন করুক, আমার মনে হয় সেটা একটা খুব বড় ভাবনা, মুক্ত মনের ভাবনা। এবং আজকের দিনে এই childrensday, সেই দিনে ওনার তো অনেক অনেক স্কুলে যাওয়ার ভিডিও রয়েছে, অন্যান্য স্কুলে যাওয়া, সাধারণ জায়গায় যাওয়া, বাচ্চাদের সঙ্গে খোলামেলা মেশা, তার ভিডিও কিন্তু রয়েছে। কিন্তু উনি এই ভিডিও পোস্ট করেছেন আজকের দিনে, কবে গিয়েছিলেন সেটাকে খুঁজে বের করে পোস্ট করেছেন। আমি এই পোস্ট করা থেকে দর্শক আমি বলতে চাই, দেখা যাক, এখন তো সবকিছু তো ওইভাবে বলা যায় না। আধুনিক শিক্ষার কথা বললেই যারা মাদ্রাসাপন্থী তারা এখন রেড়ে করে উঠবেন। তারা আধুনিক শিক্ষাটা যতটা না জরুরি সেদিকটা ভাবার থেকেও ভাববেন মনে হয় মাদ্রাসা বন্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। প্রবলেমটা এখানে, প্রবলেমটা হচ্ছে সবকিছুতে ধর্মের থেকেও পলিটিক্স, পলিটিক্স এমন একটা ভাবিয়ে দেয়, তাতে করে মূল জায়গাতে যে ফোকাসটা থাকার কথা সেটা থাকে না, ডিসফোকাস হয়ে যায়, ফোকাসটা নড়ে যায়। আসামে সব নাকি মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে, একটা তো ন্যারেটিভ তো তৈরি করা হয় এখান থেকে। আসামের অনেক গল্প শোনানো হয়, আমি তো একটা গল্প ওখানে গিয়ে ভেঙে দিয়েছি যে ডিটেনশন সেন্টার আছে সেখানে নাকি সব লোককে রেখে দেওয়া হয়েছে। আমি গিয়ে দেখেছি কোনো ওই এনআরসির কোনো লোক সেখানে নেই, ওই থানা পুলিশ কেস যেমন হয় সেই কেসের লোকজনেরা ওখানে আছেন, এনআরসির কোনো কেস ওখানে নেই। অথচ এখানে মুখ্যমন্ত্রী উল্টোপাল্টা বলতেন। আমি নিজে গিয়ে সেই ডিটেনশন সেন্টার দেখে এসেছি, খোঁজ নিয়ে এসেছি, আপনাদেরকে দেখিয়েছি। এবং সেই যাতায়াতের পথে ওই যে গোয়ালপাড়া মুসলিম এলাকা, ওখানকার মাদ্রাসা মসজিদ সব দেখে এসেছি।
সব ঠিকই আছে, মসজিদ আছে, আজান নামাজ সবই হচ্ছে, এবং রাস্তাতে আরো বড় বড় মাদ্রাসাও দেখেছি আছে, ভেঙে দেওয়া হয়নি। দেখুন, ইল্লিগাল কোথাও যদি কিছু চলে একেবারে অন্যরকম ভাবে, শিক্ষা প্রতিষ্ঠান তো বাচ্চাদের ভবিষ্যৎকে নিয়ে তো এটা ব্যাপার, তো সেখানে একেবারে ইল্লিগালি কোথাও কিছু চললে যার কোনো কিছু রেজিস্ট্রেশন নেই, কিছু নেই, সেগুলোর ক্ষেত্রে তো অ্যাকশন তো হবেই, সে স্কুল হোক আর মাদ্রাসা হোক, যাই হোক যাই হোক, সিস্টেম মেনে নিয়ম মেনে না চললে যদি কোথাও অন্য টাইপের প্রশিক্ষণ চলে সেখানে তো ব্যবস্থা হবে। কিন্তু মাদ্রাসা সব ভেঙে দেওয়া হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এটা ভুল কথা, আমি দেখে এসেছি। সুতরাং শিক্ষা প্রতিষ্ঠান যাই হোক, আধুনিক শিক্ষাকে উপেক্ষা করে কখনো বড় হওয়া যায় না, এটা আমি সবসময় মানি। আধুনিক শিক্ষা না থাকলে বড় হওয়া যায় না, একটা জাতি কখনো এগোতে পারে না, একটা জাতি কখনো এগোতে পারে না। এখন সেই শিক্ষা যে কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে দেওয়া যায়। মাদ্রাসা তো একটা নাম, একটা শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, টোল, যেগুলো আগে থেকে চলে আসা একটা নাম। তো নামটা নিয়ে চিন্তা মানে ভাববার কোনো কারণ নেই, কামটা নিয়ে ভাববার আছে। নামটা নিয়ে ভাববার কোনো কারণ নেই যে মাদ্রাসা মানেই অচ্ছুত। যারা এটা ভাবেন তারা ভুল ধারণা করেন। মাদ্রাসা মানে অচ্ছুত, এটা ভাববার কোনো দরকার নেই। একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা শিক্ষা প্রতিষ্ঠানকে বলা হচ্ছে মাদ্রাসা, এটা অনেক আগে থেকে বলে আসা, তাই মাদ্রাসা, স্কুল, মাদ্রাসা সবটাই কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু যেটা বলার, এই শিক্ষাটা কি দেওয়া হচ্ছে, এমন শিক্ষা কি দেওয়া হচ্ছে যাতে করে একটা জাতি এগোতে পারে? একটা জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কি সেই সিলেবাস, সেই সিস্টেম, সেই পরিকাঠামো, সেটা কি বজায় রাখা হচ্ছে? এটা ভাববার। কারণ আমরা বাচ্চাদেরকে যখন মানে পড়াতে নিচ্ছি, আমাদেরকে বাচ্চার ভবিষ্যৎ, তার স্বপ্ন, তার জীবন, সেটাকে নিয়েও কিন্তু ভাবতে হবে। প্রতিষ্ঠান যে নামেই চলুক, আমার ব্যক্তিগতভাবে তাতে কোনো আপত্তি নেই, আমার ব্যক্তিগতভাবে তাতে কোনো আপত্তি নেই, কিন্তু প্রতিষ্ঠান যেন ছেলেদের ভবিষ্যৎকে নষ্ট না করে, এটা হচ্ছে আমার বক্তব্য। তো যাই হোক, হিমন্ত বিশ্ব শর্মা উনি তো দেখছেন, আমি একটা ভিডিও দেখালাম, ওনার এই আজকের দিনে এই পোস্ট অবশ্যই ইঙ্গিত বহন করছে, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।